চলে আসলাম ভিডিও করতে মিষ্টিদির কাছে। এসে দেখি মিষ্টিদি এত রাত্রে সবজি কাটছে। মিষ্টিদি, এটা কিন্তু সকালের জন্য রেডি হচ্ছে।
বলো। হ্যাঁ।
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালিদু মানে সবজি কাটছে। দুজনে কম্পিটিশান বলবো না, দুজনে আস্তে আস্তে কাটাকাটি করছে। আর কাটতে কাটতে আমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু পুরো এক গামলা এটা কি ঝিঙে কেটে দিয়েছো।
হুম।
আচ্ছা, কালকে ঝিঙে কি দিয়ে রান্না করবে?
আলু দিয়ে।
আলু দিয়ে। আর ঝিঙে পোস্ত রান্না করবে নাকি?
ওরে বাবা, পোস্তটা যদি আমার বন্ধুরা কিনে দেয় তাহলে হবে।
তাহলে ঝিঙে রান্না করবে চিংড়ি মাছ দিয়ে, তাই তো?
দেখা যাক কি দিয়ে রান্না হবে।
আচ্ছা বন্ধুরা, ঝিঙে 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 চিংড়ির সঙ্গে ঝিঙে যে যে খেতে ভালোবাসো তাহলে কালকে চলে আসতে হবে কালিদির হোটেলে, তাই তো? তো দেখতেই পাচ্ছ কালিদি কিন্তু কম্পিটিশান মতো প্রচুর স্পিডে কাটাকাটি করছে। আর এদিকে কিন্তু ঝিঙে রয়েছে। আর ওইদিকে এরপরে কি চাল কুমড়ো নাকি ওটা?
লাউ।
ওটা লাউ। তা বন্ধুরা, যারা যারা ঝিঙে দিয়ে চিংড়ি খেতে ভালোবাসো কালকে চলে আসবে কালিদির হোটেলে। কালকে ভেবো না যে ঝড় বৃষ্টি হবে বলে কালিদির হোটেল বন্ধ থাকবে, অসম্ভব। কোনোদিনই কালিদির হোটেল বন্ধ থাকবে না। ভগবানের আশীর্বাদে কালিদির হোটেল মানে 28-30 দিনে 30 দিনই খোলা থাকবে, তাই তো?
হুম।
হুম, একদম।
এদিকে মিষ্টিদি, তোমার মোবাইলটা কি বন্ধ করে দিচ্ছে বলে কি এদিকে তাকানো যাবে না? কি করলাম?
বললে নিজের ফোন নেই বলে তো আমি তো সবজি কাটছি, তুমি তো ভিডিও।
তা এতক্ষণ তো তাকাচ্ছিলে ঘন ঘন, এখন কি কম?
এখনো তো তাকাচ্ছি, কত সারাক্ষণ তো।
এখন তো বলে বলে তাকা নিয়ে নিতে হচ্ছে এদিকে চোখ, আগে তো বলা লাগছিল না।
আমার ভিডিও তোর করা লাগবে না, লাগবে না,
তা মিষ্টি দি দেখেছো? মিষ্টি দি বলছে মিষ্টি দি মোবাইল ধরা লাগবে না। মোবাইল তো নেই আমাদের কাছে, ধরলাম কোথায়?
না ধরা লাগবে না তোদের কোনো সময়।
মিস্ত্রি যখন আইফোন 20 নেবে, তুই 15 নিচ্ছিস।
তোর ফোন থাকলে তুই টাকা আসে করি, সারাদিন লাইভ করছিস, সারাদিন বলছি তাতে দোষ হচ্ছে না।
তা রেগে গেলে নাকি?
এ নারদ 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 নারদ।
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর 5 মিনিটের মধ্যেই সব কমপ্লিট হবে। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।